বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা ও ধর্মীয় উস্কানি দিয়ে দেশকে অস্থিতিশীলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সমাবেশ করেছে বাম ছাত্র সংগঠনগুলো। বুধবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে এই বিক্ষোভ সমাবেশ করে ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্ট। এ সময় শিক্ষার্থীদেরকে উস্কানি দিয়ে যারা ছাত্র আন্দোলনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে তাদের চিহ্নিত করার দাবি জানান ছাত্রনেতারা। সেই সাথে ধর্মীয় উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ারও দাবি জানান বাম ছাত্র সংগঠনের নেতারা।
যারা উস্কানিদাতা, যারা মদতদাতা, তাদেরকে চিহ্নিত করবেন, বিচার করবেন এবং আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেই বিষয়টা নিশ্চিত করবেন।
আমরা ঐক্যবদ্ধভাবে একটি লড়াই পরিচালনা করি, যে লড়াইয়ের মধ্য দিয়ে আমরা একটি শোষণ বৈষম্যহীন একটি গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণ করতে পারবো।